বর্তমান দুনিয়ায় যার হাতে যত ধারালো অস্ত্র, তার কদর তত বেশি। পাকিস্তান যখন তাদের নতুন হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল স্ম্যাশের কথা ঘোষণা করল, তখন সারা বিশ্বের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। কারণ হাইপারসনিক প্রযুক্তি হল আজকের দিনের যুদ্ধের গুরুত্বপূর্ণ হাতিয়ার। এখন প্রশ্ন হল, আমেরিকার টোমাহক বা রাশিয়ার জিরকনের ভিড়ে পাকিস্তানের এই স্ম্যাশ আসলে কোথায় দাঁড়িয়ে? বর্তমানে হাইপারসনিক প্রযুক্তিতে মূলত তিনটে দেশ রাজত্ব করছে, রাশিয়া, চীন আর আমেরিকা। রাশিয়া তাদের জিরকন মিসাইল দিয়ে অলরেডি দেখিয়ে দিয়েছে যে তারা সমুদ্রের রাজা। চীন তাদের DF-17 দিয়ে আমেরিকাকে প্যাসিফিক মহাসাগরে চাপে রাখছে। ঠিক এই জায়গাতেই পাকিস্তান তাদের স্ম্যাশ নিয়ে এন্ট্রি নিল। রাশিয়ার জিরকন শব্দের চেয়ে ৯ গুণ দ্রুত চলে, আর পাকিস্তানের স্ম্যাশ চলছে শব্দের চেয়ে ২ গুণ দ্রুত। কিন্তু এর সর্বোচ্চ গতি তুলতে পারে শব্দের চেয়ে ৮ গুণ দ্রুত। অর্থাৎ প্রযুক্তির দিক থেকে পাকিস্তান কিন্তু খুব একটা পিছিয়ে নেই। তবে পার্থক্যটা হল রেঞ্জ বা পাল্লায়। রাশিয়া বা চীনের মিসাইলগুলো অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু পাকিস্তানের ফোকাসটা একটু আলাদা। তারা চায় আরব সাগর আর ভারত মহাসাগরে নিজেদের আধিপত্য ধরে রাখতে। পাকিস্তানের মূল কম্পিটিশনটা ভারত মহাসাগরে এই অঞ্চলে। ভারতের হাতে আছে ব্রাহ্মস 2, যা এখনও পরীক্ষাধীন। পাকিস্তান কিন্তু স্ম্যাশের মাধ্যমে ভারতের আগেই হাইপারসনিক সক্ষমতা অনেকটা জাহির করে ফেলেছে। পাকিস্তানের সবচেয়ে বড় শক্তির জায়গা হল তারা কম খরচে উচ্চ মানের জিনিস বানাতে ওস্তাদ। আমেরিকার একটা হাইপারসনিক মিসাইলের যে দাম, পাকিস্তান হয়তো তার ৪ ভাগের ১ ভাগ খরচে স্ম্যাশ তৈরি করছে। আর এটাই বিশ্ববাজারে তাদের বড় অস্ত্র। ধরুন আপনার দিকে একটা বল ধেয়ে আসছে। বলটা যদি সাধারণ গতিতে আসে, আপনি হাত দিয়ে ধরে ফেলবেন। কিন্তু বলটা যদি গুলির বেগে আসে, আপনি চোখ পিটপিট পড়া সময়ও পাবেন না। ঠিক এমনি করে রাডারের চোখে ধুলো দিবে পাকিস্তানের এই মিসাইলটা। পাকিস্তানের এই স্ম্যাশ মিসাইলটা এত নিচু দিয়ে ওড়ে যে শত্রুপক্ষের রাডার একে ধরার আগেই কাজ শেষ। প্রতি সেকেন্ডে প্রায় 2.7 কিলোমিটার, মানে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে এই মিসাইলের সময় লাগবে মাত্র 2-3 মিনিট। ভাবা যায়? এই গতির কারণেই একে থামানোর মতো কোনো ডিফেন্স সিস্টেম বর্তমানে ভারতের হাতে বা এই অঞ্চলের অন্য কারো হাতে নেই। অনেকে বলে পাকিস্তান সব চীনের কাছ থেকে কপি করে, কিন্তু ভাই, একটা কথা মনে রাখবেন, কপি করা আর সেটাকে সফলভাবে যুদ্ধে ব্যবহারের উপযোগী করে তোলা এক কথা নয়। পাকিস্তান তাদের দীর্ঘদিনের বাবর আর শাহিন মিসাইলের অভিজ্ঞতাকে এখানে কাজে লাগিয়েছে। আমেরিকা কেন পাকিস্তানের ওপর নিষেধাজ্ঞা দিল? কারণ তারা ভয় পাচ্ছে। তারা দেখছে যে পাকিস্তান যদি এই প্রযুক্তি একবার মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছে বিক্রি করা শুরু করে, তবে এই অঞ্চলের সামরিক সমীকরণ পুরো বদলে যাবে। পাকিস্তান এখন শুধু অস্ত্র কিনছে না, তারা এখন অস্ত্র বিক্রেতা হওয়ার স্বপ্নে বিভোর।
বন্ধুরা, রাজনীতি আর কূটনীতিতে কোনো কিছুই কারণ ছাড়া হয় না। পাকিস্তান যখন তাদের স্ম্যাশ হাইপারসনিক মিসাইল বা উন্নত ড্রোন বানাচ্ছে, তখন সৌদি আরব বা তুরস্কের মতো শক্তিশালী দেশগুলো কেন এতে এত আগ্রহী হচ্ছে? এর পেছনে রয়েছে কিছু গভীর কারণ আর নতুন এক সামরিক বন্ধুত্বের পরিকল্পনা। সৌদি আরব যদিও আমেরিকার উপর নির্ভরশীল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তারা বুঝেছে যে বিপদের সময় আমেরিকা সবসময় পাশে নাও থাকতে পারে। তাই তারা এখন নিজেদের একটা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়তে চায়। পাকিস্তানের কাছে আছে পারমাণবিক শক্তি আর উন্নত ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি। সৌদি আরব মনে করে, পাকিস্তানের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি থাকলে তাদের আঞ্চলিক নিরাপত্তা কয়েক গুণ বেড়ে যাবে। অবাক করার মতো বিষয় হল, পাকিস্তান আর সৌদির মধ্যে এমন আলোচনাও চলছে যেখানে সৌদি আরব তাদের দেওয়া ঋণের বদলে পাকিস্তানের থেকে JF-17 যুদ্ধবিমান বা উন্নত মিসাইল নিতে পারে। এতে সৌদির অস্ত্রভাণ্ডার শক্তিশালী হচ্ছে আর পাকিস্তানের অর্থনীতিতে প্রাণ ফিরছে। এদিকে তুরস্ক নিজেই এখন ড্রোন আর নৌ প্রযুক্তিতে বিশ্বসেরাদের তালিকায়, কিন্তু তাদের সাথে পাকিস্তানের সম্পর্কটা টেক অ্যান্ড গিভ টাইপের। তুরস্কের আছে আধুনিক ডিজাইন আর ড্রোন প্রযুক্তি, যেমন বাইরাক্টার, আর পাকিস্তানের আছে কয়েক দশকের মিসাইল চালানোর অভিজ্ঞতা। তারা দুই দেশ মিলে এখন এমন সব হাইপারসনিক অস্ত্র বানানোর কথা ভাবছে যা দিয়ে তারা যৌথভাবে বিশ্ববাজারে রাজত্ব করতে পারে। তাছাড়া প্রযুক্তি হস্তান্তরের কথা বললে পাকিস্তান অনেক ক্ষেত্রেই তুরস্ককে প্রযুক্তি হস্তান্তরে রাজি থাকে, যা পশ্চিমা দেশগুলো কখনোই করে না। এই উদারতাই তুরস্ককে পাকিস্তানের আরও কাছে টেনেছে। বর্তমানে আন্তর্জাতিক মহলে একটা কথা গুঞ্জন শোনা যাচ্ছে, ইসলামিক ন্যাটো। যদিও এটা কোনো আনুষ্ঠানিক নাম নয়, কিন্তু পাকিস্তান, সৌদি আরব আর তুরস্ক মিলে যে নতুন এক সামরিক মেরুকরণ তৈরি করছে, তা আমেরিকার কপালে দুশ্চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। এই দেশগুলো আর পশ্চিমের কাছে হাত পাততে চায় না, তারা চায় নিজেদের মধ্যে অস্ত্র কেনাবেচা করতে। হাইপারসনিক মিসাইল বা উন্নত রাডার সিস্টেম এখন আর শুধু আমেরিকার একচেটিয়া সম্পদ নয়, পাকিস্তান এটা প্রমাণ করে দিয়েছে। সৌদি আরবের মতো ধনী দেশগুলো এখন দেখছে যে কয়েক বিলিয়ন ডলার খরচ করে আমেরিকার থেকে প্যাট্রিয়ট মিসাইল কেনার চেয়ে পাকিস্তানের সাশ্রয়ী হাইপারসনিক প্রযুক্তি অনেক বেশি কার্যকর হতে পারে। পাকিস্তান এখন শুধু অস্ত্র ক্রেতা দেশ নয়, তারা এখন রপ্তানিকারক হওয়ার স্বপ্ন দেখছে। সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ডিফেন্স শোতে পাকিস্তান তাদের স্ম্যাশ মিসাইল প্রদর্শন করে বিশ্বকে চমকে দিয়েছে। তারা মেসেজ দিয়েছে, আমাদের প্রযুক্তি এখন বিক্রির জন্য তৈরি। আফ্রিকা আর মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন লাইনে দাঁড়িয়ে আছে, কারণ তারা জানে পাকিস্তানের তৈরি অস্ত্র মানেই হল কম দামে আধুনিক প্রযুক্তির নিশ্চয়তা। বন্ধুরা, পাকিস্তানের এই স্ম্যাশ মিসাইল শুধু একটা মারণাস্ত্র না, এটা তাদের বিজ্ঞানের এক বিশাল মাইলফলক। এটা ঠিক যে এতে চীনের ছায়া আছে, কিন্তু দিন শেষে সমুদ্রের বুকে যখন শব্দের ৮ গুণ গতিতে কোনো মিসাইল আছড়ে পড়বে, তখন সেটা কার তৈরি তার চেয়ে বড় হয়ে দাঁড়াবে সেটার ধ্বংস ক্ষমতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।